চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। শাকিব খান। দেশের প্রেক্ষাগৃহে ঈদে একসঙ্গে একাধিক ছবি মুক্তির হিড়িক পড়ে যায়। এবারের ঈদে মুক্তি পেয়েছিল ৬টি ছবি, যার মধ্যে অন্যতম মেগাস্টার শাকিব খানের বরবাদ, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। পাশাপাশি বিদেশের প্রেক্ষাগৃহ বেশ সাফল্য অর্জন করেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন শাকিব খান, যেখানে উল্লেখ করেছেন যে চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। শাকিব লিখেছেন, গৌরবের ৫০ দিন, বক্স অফিসে বরবাদের জয় জয়কার। ৫০ দিন পূর্ণ করলো বরবাদ। ইন্ডাস্ট্রি হিট এই সিনেমা এখনো দাপটের সাথে চলছে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে। সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে তিনি আরো লিখেছেন, দর্শকদের ভালোবাসায় বরবাদ এর এই অসাধারণ সাফল্য। আমার এবং বরবাদ টিমের পক্ষ থেকে সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। প্রসঙ্গত, শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৮টি মেরিল প্রথম আলো পুরস্কার, ৩টি বাচসাস পুরস্কার ও ৪টি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার।